চ্যাম্পিয়ন হবার লক্ষ্য নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাওয়া বাংলাদেশ দল প্রথম ম্যাচে ভারতকে হারিয়ে দেবে, এটা আপনি বিশ্বাস করেন? সিরিয়াসলি বিশ্বাস করেন? যদি সিরিয়াসলি বিশ্বাস করেন, আমি আপনার দলে। আমি নিজেও সিরিয়াসলি বিশ্বাস করি বাংলাদেশ ফার্স্ট ম্যাচে ভারতকে হারাতে পারবে। 5% সম্ভাবনা থাকলেও সম্ভাবনা আছে বাংলাদেশ ভারতকে হারাতে পারবে। এবং আপনার যদি লড়াই করতে হয়, ওই 5% সম্ভাবনা নিয়েই লড়াই করতে হবে। আমি এটা বিশ্বাস করি। বাংলাদেশ ভারতের চাইতে অনেক অনেক পিছিয়ে, ফর্মের দিক থেকে, অভিজ্ঞতার দিক থেকে, প্লেয়ারদের নামের দিক থেকে, তাদের কোয়ালিটির দিক থেকে, সব দিকে। আমি এটা মেনে নিয়েই বলছি, ওই 5% সম্ভাবনা নিয়ে লড়াই করার মানসিকতা যদি থাকে, তাহলেই শুধুমাত্র আপনি প্রায় অসম্ভব একটা কাজকে সম্ভব করতে পারবেন। আর অসম্ভবকে সম্ভব করা আমাদের সব বাংলাদেশের কাজ। কোন জায়গাগুলোতে বাংলাদেশ ভালো করলে ভারতকে হারানো সম্ভব? একটা ব্যাপার সবার আগে মানতে হবে যে বাংলাদেশ ভারতের তুলনায় আন্ডারডগ। এটা মেনে নিলে আলোচনাটা সহজ হবে। নাম্বার 1, উইকেট এবং মুস্তাফিজুর রহমান। আমি খুব স্পষ্ট করে মেনশন করেছি যে 2015 সনের মুস্তাফিজুর রহমান যদি ফেরেন, ওই পারফরমেন্স যদি ফিরিয়ে আনতে পারেন, উইকেটটা যদি একটু ধীরগতির হয় বা মোটামুটি ধীরগতির হয়, মুস্তাফিজুর রহমান একা ভারতকে ধসিয়ে দেওয়ার সামর্থ্য রাখেন। প্রশ্নটা হচ্ছে 2015-র মুস্তাফিজ নিজেকে ফিরে পাবেন কিনা, উইকেটটা তুলনামূলক ধীরগতির হবে কিনা। দুবাইয়ের উইকেট একটু ধীরগতির হবে এমনই শোনা যাচ্ছে, বাট যে পর্যন্ত খেলা শুরু না হয় সে পর্যন্ত বলা যাবে না। নাম্বার 2, ব্লিস্টারিং কোনো একটা ইনিংস খেলা। এর আগে আমরা এরকম দেখেছি যে বাংলাদেশের কোনো পার্টিকুলার ব্যাটসম্যান, let's say এই দলের সৌম্য সরকার কিংবা তানজিদ তামিম কিংবা ধরেন মেহেদী হাসান মিরাজ অথবা ধরেন মাহমুদুল্লাহ রিয়াদ, এমন একটা ইনিংস খেলে দিল যে ইনিংসটা আপনি, আমি এবং মোস্ট ইম্পর্টেন্টলি ইন্ডিয়ান টিম চিন্তাই করতে পারেননি। এক ইনিংসে ম্যাচ শেষ। এরকম ঘটনা ঘটতে পারে, সেটাও বাংলাদেশের ফরে যাবে। থার্ডলি, অনেক সময় আমরা দেখি যে বাংলাদেশ শুরু থেকে ইউনিট হিসেবে বোলাররা, ব্যাটারদের কথা বলছি না, ভারতকে চেপে ধরে। প্রথম 15 ওভারের মধ্যে ধরেন 4-5 উইকেট চলে গেল, হতে পারে না? ক্রিকেট খেলা তো ভাই হইতে পারে। এমন ঘটনা যদি ঘটে, সেটাও বাংলাদেশকে জেতার দিকে এগিয়ে রাখবে। এই যে আমি তিনটা ইস্যু বললাম, এই তিনটা ইস্যু আমি বাংলাদেশের পক্ষে থেকে খুব পজিটিভ মানে ফ্রেম অফ মাইন্ড নিয়ে কথাগুলো বললাম এবং 5% সম্ভাবনা বাংলাদেশ জিতবে সেটা ধরে নিয়ে বললাম। কেননা বাংলাদেশকে যদি ম্যাচটা জিততে হয়, আক্ষরিক অর্থেই এই অসম্ভব কাজগুলো দারুণ সুন্দরভাবে গ্ল্যামারাসলি করতে হবে। আর আপনারা যারা নতুন বাড়িঘর করছেন, বাড়ির ভেতরে শাইন, সুরক্ষা এবং গ্ল্যামার সবকিছু নিশ্চিত করতে চান, তাহলে আজই আপনি নিয়ে আসেন জাপানিজ টেকনোলজিতে প্রস্তুত পরিবেশ বান্ধব নিপ্পন পেইন্ট। পরিবেশের কথায় আরেকটা ব্যাপার মাথায় আসলো, খেলা তো ডে নাইট, দুবাইয়ের ওয়েদার আমরা জানি, অনেকেই কুয়াশা নিয়ে টেনশন করছেন, কিন্তু আমি যতটুকু দুবাই জানি কুয়াশা নিয়ে টেনশন করার বা পরিবেশ নিয়ে টেনশন করার কোনো কারণ খুব বেশি নাই। সমস্যা যেটা, সেটা হচ্ছে ফ্লাড লাইটে লাস্ট 2 বছরে বাংলাদেশ ম্যাক্সিমাম ম্যাচ হেরেছে ফ্লাড লাইটে খেলে বা মানে রাতের ম্যাচগুলোতে খেলে। এই জায়গাটা একটা কনসার্নের জায়গা। কি কারণে সমস্যাটা হয় এটা প্লেয়াররা, টিম ম্যানেজমেন্ট বলতে পারবে, আমি বলতে পারবো না, কিন্তু এই সমস্যাটা হয়। এখন সমস্যা তো ব্যাটিং নিয়ে হয়, সমস্যা তো বোলিং নিয়ে হয়, সমস্যা তো 250 রান করা নিয়ে হয়, সমস্যা তো বাংলাদেশ পাকিস্তান শাহিনসের সঙ্গে 38 ওভার 202-তে অল আউট হয় এবং সেই ম্যাচ আবার পাকিস্তান শাহিনস 35 ওভারে জিতে। এই সমস্যাগুলো আছে। বাংলাদেশ আফগানিস্তানের সঙ্গে সিরিজ হারে, বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে হোয়াইট ওয়াশ হয়, এই সমস্যাগুলো তো আছে। এখান থেকে রিকভার করতে হবে। আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে প্রস্তুতি ম্যাচে বাংলাদেশ খুব বাজেভাবে হেরেছে, এটা একেবারে ফেলে দেওয়ার মতো বিষয় না। আবারও বলছি, ওটা যেমন ফেলে দেওয়ার মতো বিষয় না, ঠিক একইভাবে নতুন ম্যাচ, নতুন ভাবনা, নতুন পরিকল্পনা, নতুন স্বপ্ন, এগুলো মাথায় নিয়েই নামতে হবে। আগে কি হয়েছে সেগুলো ভুলে যেতে হবে এবং সে ভুলে গিয়ে বাংলাদেশ যদি গিভেন ডেটা নিজেদের করতে পারে তাহলে ভারতকে হারানো সম্ভব। এর সঙ্গে আপনি যোগ করে নিন যে স্লোয়ার সাইডের যে ব্যাপারটা বললাম, উইকেটের কথা বলছি, সেটা বাংলাদেশকে ফেভার দিবে। সমস্যাটা তখনই হবে উইকেটটা যদি 320-30-এর উইকেট হয়, কেননা বাংলাদেশ ওই ধরনের ট্র্যাকে খুব একটা ভালো করে না। রাদার বাংলাদেশের জন্য একটু স্লোয়ার উইকেট, যে উইকেট আপনার ধরেন 220-25 রান হবে, এগুলো বাংলাদেশের জন্য আদর্শ উইকেট, কিংবা ধরেন 250 রান হবে, এই সমস্ত উইকেটে বাংলাদেশ বেশ ভালো পারফর্ম করে, এর আগেও আমরা দেখেছি। হ্যাভিং সেইড that, wicket যদি স্লো হয় তাও কিন্তু বাংলাদেশের তুলনায় ভারতের সম্ভাবনাই বেশি। আপনি খেয়াল করে দেখেন এই টুর্নামেন্টে যতগুলো টিম আছে, প্রতিটা টিমের মধ্যে স্পিনার হিসাব করলে ভারত সবচেয়ে বেশি বিশেষজ্ঞ স্পিনার নিয়ে এসেছে। লেফট আর্মার স্পিনারই আছে দুইজন, অক্ষর প্যাটেল এবং রবীন্দ্র জাদেজা। রিস্ট স্পিনার দুইজন, ওয়াশিংটন সুন্দর রয়েছেন, এবং এদের তিনজন আবার বেশ ভালো ব্যাটার। অর্থাৎ ভারত এই প্রস্তুতিটা নিয়ে এসেছে যে দুবাইতে উইকেট কেমন হতে পারে, সময়ের সঙ্গে সঙ্গে বেশি স্পিনার দরকার হতে পারে। এটা একটা ইন্ডিকেশন যে ইন্ডিয়ানরা খুব ভালো জানে যে উইকেটটা একটু স্লোয়ার সাইডে হলেও হতে পারে কিংবা হবেই ধরে নেওয়া যায়। তো সামারাইজ যদি করা যায় যে ভারত যদি তাদের 80% পারফরমেন্সও করতে পারে সামর্থ্যের, বাংলাদেশ যদি সামর্থ্যের 100%ও করতে পারে, তাতেও সম্ভাবনা আছে বাংলাদেশ ম্যাচটা জিতবে না। কিন্তু ওই যে একটা গিভেন ডে, দুটো ভালো উইকেট, দুটো ভালো বল, তিনটা ভালো ছক্কা, একটা ভালো ক্যাচ, একটা দারুণ স্ট্যাম্পিং, একটা অসাধারণ run out, anything can happen. এই যে এনিথিং can happen, এই বিশ্বাসটা রাখা খুব জরুরি। আমি আপনি আমরা যেভাবে রাখি তার চেয়ে অনেক বেশি জরুরি প্লেয়াররা নিজেরা বিশ্বাস করেন। শান্ত বলে গেছেন বাংলাদেশ চ্যাম্পিয়ন হওয়ার জন্য চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে গেছে, এবং আক্ষরিক অর্থেই ভারতের সঙ্গে ওই পারফরমেন্সটা করে ওর বার্তাটা দেয়া এখন জরুরি হয়ে পড়েছে যে না, বাংলাদেশ, এটা বাংলাদেশ ক্যাপ্টেন শুধু মুখে মুখে বলেননি, তিনি বিশ্বাস করেন বাংলাদেশ চ্যাম্পিয়ন হবার জন্যই খেলতে গেছে। ভারতের সঙ্গে দারুণ একটা ম্যাচ খেলে এবং মোস্ট ইম্পর্টেন্টলি ম্যাচটা জিতে ওই বার্তাটা সবাইকে দেয়া জরুরি। ভারতের সঙ্গে বাংলাদেশ যদি ম্যাচ জেতে, আপনি নিশ্চিত থাকেন এই পুরো টুর্নামেন্টের ইকুয়েশন বদলে যাবে। এক্সপেক্ট করি বাংলাদেশ দল নিজেরা ভারতকে হারাবে এবং পুরো টুর্নামেন্টের ইকুয়েশনটা বদলে দেবে। Good luck Bangladesh.